আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি জানতে চাই ইসলামিক কুইজের আট নম্বর পর্বে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। জানতে চাই ইসলামিক কুইজের প্রতিটি পর্বে থাকছে পনেরোটি করে প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকছে এক নম্বর করে। তাছাড়া ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন যা হয়তো আগে কখনো জানা হয়নি। আর ভিউয়ার্স, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনি পনেরোতে কত নম্বর পেলেন এবং আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, কুরআনে সর্বশেষ কোন সূরা নাজিল হয়েছে? অপশনগুলো হচ্ছে ক সূরা নাস, খ সূরা হুমাজা, গ সূরা নাসর, ঘ সূরা ফালাক। অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ সূরা নাসর। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আপনি একটি নম্বর পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার দুই, কুরআনে সর্বশেষ সূরা কোনটি? অপশনগুলো হচ্ছে ক সূরা নাস, খ সূরা হুমাজা, গ সূরা নাসর, ঘ সূরা ফালাক। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক সূরা নাস। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আপনি আরও এক নম্বর পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার তিন, কুরআনে কতজন নবীর কথা উল্লেখ আছে? অপশনগুলো হচ্ছে ক পঁয়ত্রিশ জন, খ পঁচিশ জন, গ ত্রিশ জন, ঘ চব্বিশ জন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ পঁচিশ জন। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন। প্রশ্ন নাম্বার চার, কোরআনে কোন নবীর নাম সবচেয়ে বেশি বলা হয়েছে? অপশনগুলো হচ্ছে ক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খ হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, গ হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, ঘ হজরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ মুসা আলাইহি ওয়াসাল্লাম। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার পাঁচ, সূরা কাহাফে গুহাবাসী যুবকদের সাথে কোন প্রাণীর কথা বর্ণিত হয়েছে? ক বিড়াল, খ গাধা, গ কুকুর, ঘ ঘোড়া। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ কুকুর। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন। প্রশ্ন নাম্বার ছয়, সূরা কাহাফের গুহাবাসীরা কত বছর ঘুমিয়েছিল? অপশনগুলো হচ্ছে ক একশত বছর, খ একশত নয় বছর, গ তিনশত বছর, ঘ তিনশত নয় বছর। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ তিনশত নয় বছর। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার সাত, আল্লাহর ঘর রক্ষায় আল্লাহ কোন পাখিকে নিযুক্ত করেছিলেন? অপশনগুলো হচ্ছে ক হুদহুদ, খ আবাবিল, গ ময়ূর, ঘ চড়ুই। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ আবাবিল। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন। প্রশ্ন নাম্বার আট, নামাজকে দ্বীনি ইসলামের কি বলা হয়? অপশনগুলো হচ্ছে ক খুঁটি, খ সেতু, গ রাস্তা, ঘ চাবি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক খুঁটি। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার নয়, ইসলাম নারীদের ব্যাপারে কেমন আচরণ করতে বলে? অপশনগুলো হচ্ছে ক কঠোর, খ কোমল, গ বৈষম্যমূলক, ঘ জুলুম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ কোমল। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আপনি আরও একটি নম্বর পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার দশ, আল্লাহ ন্যায় বিচারের ব্যাপারে কেমন অবস্থানে থাকতে নির্দেশ করেছেন? ক নিষ্ঠুর, খ দৃঢ়, গ দুর্বল, ঘ নমনীয়। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ দৃঢ়। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার এগারো, আরবি কলকলা হরফ কয়টি? অপশনগুলো হচ্ছে ক সাতটি, খ তিনটি, গ পাঁচটি, ঘ দুইটি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ পাঁচটি। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন। প্রশ্ন নাম্বার বারো, আরবি আনবাজুন শব্দের অর্থ কি? ক পথ, খ নৌকা, গ খাবার, ঘ আম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ আম। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আপনি আরও একটি পয়েন্ট পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার তেরো, কোরআনের ভাষার মান কেমন? অপশনগুলো হচ্ছে ক সর্বোৎকৃষ্ট মানের, খ উচ্চ স্তরের, গ মধ্যম, ঘ নিম্নমানের।
আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক সর্বোৎকৃষ্ট মানের।
আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আপনি আরও একটি নম্বর পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার চোদ্দ,
ইসলামে কোনো শুভ কাজ করার আগে কি করে নেয়ার নির্দেশনা রয়েছে? অপশনগুলো হচ্ছে ক মিসওয়াক, খ দোয়া পড়া, গ ইস্তেখারা করা, ঘ পাক পবিত্র হওয়া।
আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ ইস্তেখারা করা। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন।
প্রশ্ন নাম্বার পনেরো,
হাদিস অনুসারে জালিমের বিরুদ্ধে মজলুমের দোয়া কখন কবুল হয়? অপশনগুলো হচ্ছে ক দেরিতে, খ কিছুদিন পর, গ বছর খানেক পর, ঘ তৎক্ষণাৎ।
আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ তৎক্ষণাৎ।
আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন।
ভিউয়ার্স, এরই সাথে আজকের পর্বটি শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি পনেরোতে কত নম্বর পেলেন এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।